পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে।
তুমি কি খেতে ভালোবাসো সব থেকে বেশি?
মাংস।
সেটা কোনটা, চিকেন না মাটন?
মুরগির মাংস।
চিকেন।
চিকেন খাই না, আমি ওই মাংসই খাই।
কি খাও?
মুরগির মাংস।
ও আচ্ছা, চিকেন খাও না মুরগি খাও? আচ্ছা।
চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটেনি। চিরদিনই আধারে কেটে গেল এ জীবন।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে।
মাগো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মায়ের আঁচল মায়ের স্নেহ কোথায় গেলে পাবে কেহ। দিন যায় রাত যায় বয়ে যায় সময়, ম্লান মুখ তার আজও সেই।
কপাল করে দুটো চোখ পেয়েছি মাইরি, কখন কাকে ভালো লাগে নিজেই বুঝতে পারি না।
আমার বাবার হয়তো টাকা নাই, তাতে আমার কোনো দুঃখও নাই, কিন্তু একটা কথা বিশ্বাস করেন ভাই, আমার বাবা এই দুনিয়াতে বাইসে আছে, এই কথা শুনলে আমি অনেক শান্তি পাই।
ছি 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 রে ননি ছি।
সব বালের কথা। ওই বেশি পানি খেয়া খালি বড় লোকের কি ত্বক পরিষ্কার হয়? বেশি পানি খেয়া বাল মুইতা মুইতা আমার বাথরুম ভর্তি হয়ে গেল।
মনকে দেখলু তুই ননি মনকে চিনলু না।
মুতা লেগেছে ভাই।
মনকে চিনলু চিনলু না। ধন নাই।
মনের সুখে বিন্দাস প্রেম করব চুটিয়ে, বিন্দাস প্রেম করব চুটিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে।
কিসের এত অহংকার? ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল।
ভাই আমার ভাই, স্বপ্ন দেখে যাই একটি সুখের ঘরে থাকি যেন।